আসসালামু আলাইকুম। Tanjila's kitchen আর একটা নতুন ব্লগ। এই যে
আব্বা আব্বু নিচে নামবো, নিচে নামে
যমুনা নদীতে আমরা আসছি বেড়াতে সবাই। এই যে দেখুন যমুনা নদী,
বাদাম দাও
Tanjila's kitchen. কিচেনে নতুন ব্লগ শুরু করলাম। এটা আজকে আমাদের জার্নি।
আবু, দেখুন দেখুন দেখি
এই যে তাওসিন, এদিক তাকাও, নদীর এই পাশে আসো,
ধরো,
আব্বা সরাসরি দিয়ে
পানির ঢেউ উঠছে কি?
আসো আসো, দেখি এদিকে আসো।
না যাও
হুম, এই পাশে এই পাশে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া,
না এই ওয়াও সুন্দর বল
এদিক তাকাও, এই যে এদিক হও।
তাকাও।
ওয়াও, কি সুন্দর লাগতেছে তাওসিনকে। হ্যাঁ,
আপনি খুলে দাও। আমি তো আব্বা, এই তো সাগর, আমাদের সাগর।
হুম,
হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশের সাগর আছে।
ধু ধু পানি, শুধু পানি। তাওসিন কি খাচ্ছে দেখি?
তারপর
আলুর পাপড় খাচ্ছ? সবাইকে সালাম দাও এখানে।
আসসালামু আলাইকুম।
<laughs> হ্যাঁ, দেখি মোটর সাইকেলে বসে থাকো।
কি বাদাম দিতাম?
এই যে দেখি, ওয়াও,
আমার খালি তুলে চলে, সবাই খালি তুলো।
সবাইকেই তুলছি, তোমাকে উঠাই। তোমাকে যে সুন্দর লাগতেছে ওই জন্য তোমাকেই তুলতেছি। এটা কি নদী?
পাপড় দাও তো।
এই যে নৌকা।
বাদাম খাও, বাদাম খাও।
ঝাল।
দুটো একসাথে লাগাইছে, একটু আগে পিছিয়ে লাগানো
খুলে দাও।
আগে পিছিয়ে।
বলো নাহলে ওটা আরো পিছনে লাগানো।
গতবার মাছ ধরছে আমরা কিন্তু ওই যা ওই জায়গাত মাছ ধরছি, এবার ওই জায়গা পুরো এল্লা চর পড়ে গেছে।
এগুলো কি বড় মাছ ওঠে না এই নদীর?
এই তো বড় বড় রুই কাতল নদী আছে না,
হুম,
কালবাউস।
আম্মু আমার তোমার তুলে দাও।
না।
না বাদাম নাও।
তো এখন বাদাম খাও।
যাই হোক, আজ আজকে আমরা সারিয়াকান্দি নদীতে নদীতে সব আমরা ভ্রমণ করতে আসছিলাম।
ভ্রমণ করলাম।
ঘুরলাম, বেড়ালাম, আইসক্রিম, বাদাম সবকিছু খেলাম একসঙ্গে, সবাই খুব আনন্দ করলাম।
আগে কিন্তু নৌকা।
এখন চলে যাচ্ছি।
আচ্ছা।
দেখি তাওসিন, এদিক তাকাও। হাই গাইস,
হ্যাঁ, ওদের
ওরাও করছে হাই গাইস,
কি করে
বুঝাই গেছে ভিডিও করছে।
কি করবি?
জানি যে এটা আসলে ঝুঁকি বলে মানে ওদের ছাত্র বের। হ্যাঁ তারা
Bye guys.
কি এটা হ্যাকা বেকা দেখ,
ভাইয়া দেখ কেমন।
এই নামি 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 না না না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আল্লাহ।
আমি বন্ধ করো, ভালো না।
যাই হোক, এখানেই বিদায় নিচ্ছি। এখন আমরা রওনা দিচ্ছি বাসার দিকে। কেমন লাগলো আপনাদের ভিডিওটি প্লিজ কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আবারও সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।